আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম একটি নতুন বিষয় নিয়ে, যেটা হচ্ছে খাতা চ্যালেঞ্জের ফলাফল পরিবর্তন ৮,০০০-এর বেশি শিক্ষার্থীর। তো বেশ কয়েকজন রিকোয়েস্ট করেছে বলে ভিডিওটা বানাচ্ছি। এইখানে আমি পরিসংখ্যান তুলে ধরবো আর কি, বোর্ড চ্যালেঞ্জের কতজনের খাতা পরিবর্তন হয়েছে, কোন কোন বোর্ডে কতজন ফেল থেকে পাশ করেছে, এটা নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। তো এখানে বিস্তারিত ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন। যারা যারা শিক্ষার্থী বন্ধুরা আছো তোমরা ভিডিওটি চাইলে দেখতে পারো। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে বলে রাখি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে সকল প্রকার চাকরির নোটিফিকেশন এবং পড়ালেখার আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। তো এসএসসি খাতা চ্যালেঞ্জের যেই ২০২৪ সালের যে ফলাফল, সেটা কিন্তু ৮,০০০-এর বেশি শিক্ষার্থীর পরিবর্তন হয়েছে। দৈনিক শিক্ষা.com থেকে জানা যায়, ১৩ জুনের খবর এটা। ২০২৪ এসএসসি এবং সমানের পরীক্ষার খাতা ফল প্রকাশ করা হয়েছিল কিন্তু ১১ তারিখে। ১১ তারিখে এইখানে কিন্তু বোর্ডে ফেল থেকে পাশ করেছে, ফেল থেকে টোটাল পাশ করেছে ৮৮৭ জন এবং নতুন করে জিপিএ 5 পেয়েছে ১,০০০-এর বেশি এবং ফেল থেকে জিপিএ 5 পেয়েছে মোট ১৫ জন। মোট ফলাফল পরিবর্তন হয়েছে ৮,০০০-এর বেশি শিক্ষার্থীর। ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে জানা যায়, এইবার এসএসসি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিল ৭০,১২৯ শিক্ষার্থী। তো ৭০,১২৯ শিক্ষার্থীর মধ্যে তারা মোট ১,৭৯,১৪৮টি পত্রের পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে। তাদের মধ্যে মাত্র ২,৭২৩ জনের ফলাফল পরিবর্তন হয়েছে। ফেল থেকে পাশ করেছে ১২৭ জন এবং নতুন করে জিপিএ 5 পেয়েছে ৩৪৪ জন। এরপরে কিন্তু চট্টগ্রাম বোর্ডের ২৮,০০০ শিক্ষার্থী ৮,৩৫১ জন কিন্তু আবেদন করেছিল। সেইখানে মোট রেজাল্ট পরিবর্তন হয়েছে কিন্তু ২,০৬০ জনের এবং জিপিএ 5 পেয়েছে ৮৭১ জন এবং জিপিএ এবং সিজিপিএ বেড়েছে মোট ৭০৬ জন। আবার জিপিএ বেড়ে সিজিপিএতে অপরিবর্তিত রয়েছে ১৬৫ জনের, ফেল থেকে পাশ করেছে ১০২ জন এবং শুধু নম্বর বেড়েছে কিন্তু জিপিএ বাড়েনি এমন পরীক্ষার্থীর সংখ্যা ১,০৮৯ জন। আমাকে কিন্তু বেশ কয়েকজন কমেন্টেও লিখেছিল যে আমার রেজাল্ট আমি মার্কস বাড়ানোর জন্য আমি আমার রেজাল্টের আবেদন করেছিলাম, হয়তোবা কুমিল্লা বোর্ডের কয়েকজন বলেছিল এবং চট্টগ্রাম বোর্ডের। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে জিপিএ বাড়েনি, নম্বর বেড়েছে কিন্তু জিপিএ বাড়েনি, এরকম পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু ১,০৮৯ জন। কুমিল্লা শিক্ষা বোর্ডের বিভিন্ন এদের কিন্তু যারা রয়েছে এদের কিন্তু লিস্টে নাম আসেনি, এদের কিন্তু নম্বরে বেড়েছে। কুমিল্লা শিক্ষা বোর্ডের বিভিন্ন বিষয়ে ৩০,০০০, 898 জন কিন্তু আবেদন করে। ৭৫,০৮৫টি উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা হয়। এর মধ্যে ৭৮১ জনের ফল পরিবর্তন হয়, যার মধ্যে ৭৭ জন নতুন করে জিপিএ 5 পায়, ২০৪ জন ফেল থেকে পাশ করে এবং ৫০০ জনের গ্রেড পরিবর্তন হয়। এটা কুমিল্লা বোর্ডের রেজাল্ট। বরিশাল বোর্ডে ৭,৫৯৩ জন পরীক্ষার্থী আবেদন করে, তার মধ্যে ফল পরিবর্তন হয়েছে মাত্র ১৬২ জনের, ফেল থেকে পাশ করেছে ৩ জন, নতুন করে জিপিএ 5 পেয়েছে ২৫ জন। রাজশাহী শিক্ষা বোর্ডে ২২,৮৭০ জন আবেদন করেছিল, তার মধ্যে ৫৭১ জনের ফল পরিবর্তন হয়েছে। এর মধ্যে ৩৪ জন ফেল থেকে পাশ করেছে, জিপিএ 5 পেয়েছে ৭৫, জিপিএ 5 পেয়েছে ২৪৩ জন, তার মধ্যে ৪ জন ফেল থেকে জিপিএ 5 পেয়েছে। এরপরে বরিশাল শিক্ষা বোর্ডে ৭,০০০, বরিশাল শিক্ষা বোর্ডে ৭,০০০, এটা তো বলেছি। এরপর যশোর শিক্ষা বোর্ডে মোট ৫,০০০, মোট জিপিএ 5 পেয়েছে ৮ শিক্ষার্থী, নতুন করে জিপিএ 5 পেয়েছে ১১৫ শিক্ষার্থী, ফেল থেকে পাশ করেছে ৪২ জন, মোট ফল পরিবর্তন ২০৩ জনের, মোট ফল পরিবর্তন হচ্ছে ২০৩ জনের। এরপরে এইখানে কিন্তু সিলেট শিক্ষা বোর্ডে নতুন করে জিপিএ 5 পেয়েছে ২২ জন, ফেল থেকে পাশ করেছে ৩৫ জন, মোট ফল পরিবর্তন হয়েছে ২২৭ জনের। দিনাজপুর শিক্ষা বোর্ডে আবেদন জমা পড়ে ৫৬,০০০, এটা হচ্ছে হাইয়েস্ট ঢাকা বোর্ডের পর ৫৬,০০০। এর মধ্যে মাত্র ৪৭ জন ফেল থেকে পাশ করে এবং ফেল থেকে জিপিএ 5 মাত্র ২ জন এবং জিপিএ 5 পেয়েছে ১৬০ জন, মোট ফল পরিবর্তন হয়েছে মাত্র ৯১৭ জনের। মাদ্রাসা শিক্ষা বোর্ডে ২৬,২৯৪ জন পরীক্ষার্থীর মধ্যে আমি ২৩,০০০ দেখছিলাম মাদ্রাসা বোর্ডের রেজাল্ট আছে ২৩,০০০ সামথিং। তো যাই হোক ৪৮, এখানে পরিবর্তন হয়েছে মাত্র ৩৮২ জনের। ফেল থেকে পাশ করেছে ১৪৪ জন, নতুন করে জিপিএ 5 পেয়েছে ৪৯ জন, জিপিএ পরিবর্তন হয়েছে ১২৫ জনের, ২২ জন ফেল করে ফল চ্যালেঞ্জ করলেও পাশ করতে পারেনি, ২২ জনের কিন্তু ফল চ্যালেঞ্জ করেও কিন্তু তারা পাশ করতে পারেনি, ২২ জন ফেল করে। কারিগরি শিক্ষা বোর্ডে আবেদন জমা হয় ১৭,৪৪৫টি, এর মধ্যে ৪২ জন ফেল থেকে পাশ করেছে, ২৯ জন মেয়ে এবং ১৩ জন ছেলে। নতুন শিক্ষার্থী জিপিএ 5 পেয়েছে এক ছেলে ও ২ মেয়ে শিক্ষার্থী। এসএ এবং সমানের ফলাফল প্রকাশিত হলে কারো কাঙ্ক্ষিত ফল না হলে পুনর্নিরীক্ষণের আবেদনের খাতা চ্যালেঞ্জ করার সুযোগ কিন্তু ছিল ১৩ থেকে ১৯, ১৩ তারিখ থেকে ১৯ মে পর্যন্ত, ১৩ মে থেকে ১৯ মে পর্যন্ত। এর মধ্যখানে যারা আবেদন করেছিল তাদের কিন্তু ফলাফল পরিবর্তন হয়েছে। তো এটি একটি পরিসংখ্যান। তো এটা যারা এখনও দেখেনি তারা অবশ্যই দেখবেন, দেখে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।